চলো আজ আমি তোমাদেরকে আমাদের মাটির দোতলাটা ভালোভাবে ঘুরে দেখাই। Hello everyone, welcome to Swathi's Vlog. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। আর এখনও যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি গাইজ, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নোটিফিকেশানটা অল করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যায়। আর তোমাদেরকে বলেছিলাম না যে আমি আমার মানে আমাদের মাটির বাড়ি আর পাকা বাড়ি হচ্ছে একসাথে, তো সেটারই দোতলাটা আমি তোমাদেরকে ঘুরে দেখাবো। আর মাটির বাড়িতে যখন নিচের তলাটাতে সব জায়গায় মানে এই দিককার জিনিস ওইদিকে রাখা হচ্ছিলো, আমি কিছু শর্টসে শেয়ার করেছি তোমাদের সাথে। তো বলেছিলাম যে ওপরে যখন মাটির দোতলাটা দেখাবো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকে সেটাই শেয়ার করছি। এই যে প্রথমে দেখতে পাচ্ছ মাটির দোতলার মধ্যে দুটো রুম আছে। প্রথমে এই রুমটা দেখাচ্ছি। এই রুমটা হচ্ছে সব থেকে বড় রুম, অনেকটাই বড়, তোমরা I think দেখে বুঝতেই পারছো। আর জানালাগুলো দেখছো যে কত ছোট ছোট। আসলে এই রুমটা এই রিসেন্টলি ভালোভাবে পরিষ্কার করা হয়েছে। এই রুমটাতে কেউ থাকে না, মানে এই রুমটাতে থাকা যাবে না, কারণ এখানে দেখতেই পাচ্ছ সব চৌকি টৌকি চেয়ার, যেগুলো সব এক্সট্রা জিনিসপত্র সব এখানে আমাদের রাখা থাকে। তো এটা সুন্দরভাবে পরিষ্কার করা হয়েছে। আর একটা রুম আছে, সেই রুমটা আমি তোমাদেরকে কিছুক্ষণ পরেই দেখাবো। তো সেই রুমটা এখন পরিষ্কার করা হয়নি, কারণ সেই রুমের মধ্যে সব বিছানাপত্র রাখা হয়েছে, কারণ সেই রুমটাতে খাট আছে, মানে এক দুজন মানুষ যদি ভাবে যে থাকবো তো ওখানে থাকাও যাবে, কারণ ওই রুমটা ভীষণই সুন্দর। ওই রুমটাতে আগে দিদি থাকতো, মানে দিদির সব গানের জিনিসপত্র থাকতো, তোমরা একটু পরেই দেখতে পাবে। আর এটা হচ্ছে মাটির বারান্দা। তো মাটির বারান্দার ওপরে সিলিংটা একটু খারাপ হয়ে গেছে, মানে তা তো আর কি চলে যায়, কারণ মানে মাটির বারান্দায় খুব একটা তার ওঠা হয় না, কেউ সেভাবে থাকে না, তো সেই জন্য আর কি। আর এখানে দেখতেই পাচ্ছ সব জিনিসপত্র রাখা আছে, সব জামা কাপড় গোছানো হয়ে গেছে। আর এগুলো সব এক্সট্রা জামা কাপড়, মানে সব দিয়ে দিতে হবে। তো ব্যাগপত্র জামা কাপড় এখানেই রাখা হয়েছে। এটা হচ্ছে মাটির দোতলা, আর গ্রিলের ওপারেরটা হচ্ছে ছাদ, মানে ওই দিকটা হচ্ছে পাকা বাড়ি আর কি, ঠিক আছে? বললাম না মাটির বাড়ি আর পাকা বাড়ি একসাথে। আর চলো এবার এই ছোট রুমটা তোমাদেরকে দেখাই। ছোট রুমের মধ্যে একটা খাটও আছে, আর খুব সুন্দর করে সাজানো, মানে এখন সাজানো নেই, আগে খুব সুন্দর করে সাজানো ছিল, কারণ এখন যেহেতু সব বিছানাপত্রগুলো রাখা আছে তো সেই জন্য একটু এলোমেলোই আছে। আর বিছানাপত্রগুলো ওই বড় রুমটাতেই রাখা হবে, সেই জন্য বড় রুমটা আগে পরিষ্কার করা হয়ে গেছে। আর এইদিকে দেখতে পেলে মাটির সিঁড়ি, মানে এই দিক দিয়েও মাটির দোতলা দিয়ে ওঠা যায়, আবার গ্রিলটা খুলে ওই দিক দিয়ে ছাদ দিয়েও মাটির বারান্দা, মানে মাটির দুটো রুমে বারান্দাতে আসা যায়। এই যে এটা হচ্ছে ওই ছোটো রুমটা, ছোটো রুমের মধ্যে দেখতেই পাচ্ছ। এই রুমে আসলে দিদি প্রথমে থাকতো, দিদি গান টান করতো আর কি, কারণ এখানে একটা দেখতেই পাচ্ছ তানপুরা আছে, অর্গ্যান আছে, আর হারমোনিয়ামটা দিদির নিচে আছে, সেই জন্য আর ওটা দেখাতে পারলাম না। আর এই মানে রুমটার জানালাগুলো খুব নিচে নিচে, মানে মাটির ঘরে মনে হয় এরকমই হয়, জানি না তোমাদের যাদের আছে তারা হয়তো জানবে। আমাদের মানে মাটির রুমগুলোতে জানালাগুলো এরকম নিচে নিচেই। এই রুমটাতে আবার একটা শোকেসও থাকতো, ওই শোকেসটাও বার করে দিয়েছে এখন, কারণ এই রুমটা পুরোটাই ফাঁকা রাখবে, শুধু খাটটাই থাকবে, এরকমই ভাবা হয়েছে। আসলে আমার বাড়িতে কেউ যদি এসে দেখো না তবেই বুঝতে পারবে, না তো মানে আমি যতটা পারছি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি, জানি না তোমরা কতটা কি বুঝতে পারছো না পারছো। তো একটু বোঝাটা টাফ, কারণ মাটির বাড়ি পাকা বাড়ি একসাথে। এবার কি মানে আমাদের এসে না সবাই প্রথমে বিশ্বাস করতে চায় না যে এই দিকটা মানে নিচের তলাটাতে, ওপরে তো দেখলে বোঝাই যাবে, আর নিচের তলাটাতে কেউই মানে বিশ্বাস করতে চায় না যে এগুলো মাটির। তো মানে নিচের তলাটা তোমাদেরকে একদিন ঘুরে দেখাবো, আমি শর্টসে বললামই তো কিছুটা শেয়ার করেছি, আর নিচের তলাটা একদিন তোমাদেরকে ঘুরে দেখাবো। তো সেই জন্যই আর কি বিশ্বাস করতে চায় না, তোমাদেরকে দেখলে তোমরা বুঝতে পারবে। আর এখানে দেখতে পাচ্ছ মাটির বারান্দাতে অনেক বাসন রাখা আছে। আসলে আমাদের বাড়িতে তো দুর্গাপুজো আছে, তো বাসন এরকম লাগতোই, মানে প্রত্যেকবার ভাড়া করতে হতো। সেই জন্য বাবা কী করেছে, একবারে সব বাসনপত্র কিনে নিয়েছে। মানে একটা ছোটোখাটো কাজ বলতে পারো হয়ে যায় এই বাসনে, শুধু দুর্গাপুজো বলে নয়, মানে আমার বার্থডে বলো বা কিছু, মানে কোনো কিছু বাড়িতে বড় মানে একটু বড় অনুষ্ঠান হলেই এই বাসনগুলোতেই বেশ কাজ হয়ে যায়। আর এই যে চলো এবার ছাদটা তোমাদেরকে ঘুরে দেখাই। এবার হয়তো বুঝতে পারছো কিছুটা যে মাটির ওই পারের মানে গ্রিলের ওই পারেরটা মাটির, আর এই দিকটা হচ্ছে পাকার। আর এই সিঁড়ি দিয়ে উঠে একদম পুরো তিনতলায় ওঠা যাবে। আর এইদিকে একটা পাকা রুমও আছে, রুমটা আমি অনেক ভিডিও করেছি এই রুমের ভেতরে, তোমরা হয়তো শর্টসের মাধ্যমে দেখে থাকবে, তো অন্য একদিন নয় তোমাদেরকে দেখাবো। আর এইদিকে একটা ছোট্ট ঘর আছে, এই ঘরের মধ্যে যাবতীয় যা এক্সট্রা জিনিস সব কিছুই রাখা হয়। এইদিকে একটা সিঁড়ি আছে, ওইদিকে একটা সিঁড়ি আছে। আর ওই যে ঘরটা দেখতে পেলে ওটা কিন্তু ওয়াশরুম, ঠিক আছে, মানে ছাদের মধ্যেই করা হয়েছে। আর এখানেও একটা কল আছে, কিছু গাছ রাখা আছে।
চলো টাটা বাই, আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। আর চ্যানেলটা এখনো যারা যারা সাবস্ক্রাইব করনি গাইস, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। বাই।